তো রেস্টুরেন্টে চলে আসার পর আমরা দুটো টেবিল বুক করে নিলাম। তো একটা টেবিলে চারজন, আরও একটা টেবিলে চারজন। তো দেখতে পাচ্ছ ভাত দিয়েছে, মানে মোটামুটি ভালো চালেরই ভাত, একটা সবজির তরকারি, আচার, আর একটা ঘুগনির তরকারি, মানে মটর ছোলা দিয়ে একটা তরকারি, আর হচ্ছে তোমার ডাল। তো তোমরা অরিজিনাল ভয়েসটা দেখো একবার।
এটা আচার, এটা কি আচার, এটা কিসের তরকারি রে?
এটা হলো আলুর তরকারি, আলু ফুলকপি, ফুলকপি,
আলু ফুলকপি, আলু
আচ্ছা, এটা
আলু ফুলকপি, এটা হলো চানা,
চানা মশলা,
চানা মশলা, আর এটা ডাল।
এটা ডাল, এটা ভাত।
বা ভাতটা কি চালের রে? বাসমতি?
কি জানি
মেম বাসমতি চাল। চল খা।
নামাক নামাক।
চিনি দিয়ে খায়, তার মানে আমি একা
একা এত খাবি তুই বসে? খা খা, সব খাবি, খা।
ভাতে যা দিয়েছে অস্থির।
সত্যিই না,
পাঁচ মিনিট লাগবে না। এটা सौ वाला थाली है, ये मिनी स्पेशल है।
আমি খাবো নাকি?
আরে ওকে আলু পরোটা দাও, এটা তোর নয়, তোকে দেয়নি। তোর আলু পরোটা রেডি হয়েছে?
हाँ रेडी হচ্ছে, দু মিনিট বাবু।
হ্যাঁ হ্যাঁ, ওই তো পনির মশলা দিয়েছে, আদ্রর পনির মশলা।
হুম।
ওয়াও, এই আদ্রকে দাও। আদ্র, তোমার পনির মশলা, আলুর পরোটা আসছে। কি খাবি না পনির মশলা? এটা কি? ও ফাইভ দে, ফাইভ দে বাবা, খাবে তো পনির মশলা? হুম, এটা কি বলতো বাবা, উপরে সাদা সাদা?
सर्विस नहीं करता है।
হুম, হ্যাপি হ্যাপি বাবা, কিরকম এটা?
চাবল বলুন দাদা, কিতনা প্লেট লাগবে? হ্যাঁ ঠিক আছে, চাবল কিতনা প্লেট বলুন।
পাপা, আলু পরোটা আর পনির সবজি খাবে তো? হুম, একটু পনির বাটার মশলা। টাটা করে দাও সবাইকে।